আমি কিন্তু এই যে প্লাস্টিকের র্যাকটা নিয়েছিলাম অনেক দিন আগে, তোমাদেরকে দেখিয়েছিলাম, ভিডিও করেছিলাম। আমি এই র্যাকটা নিয়েছি শাড়ি দিয়ে, দশটা শাড়ি দিয়েছিলাম, তারপর গিয়ে আমাকে কিন্তু এই র্যাকটা দিয়েছিল। আর সেই শাড়িগুলো ছিল জর্জেটের, যেগুলো আমি পরি না, আগের অনেক দিনের ছিল। তো সেই শাড়িগুলো দিয়েই কিন্তু আমি এই র্যাকটা নিয়েছি। আমার একদিক দিয়ে ভালোই হয়েছে, কোনো টাকা দিতে হয়নি, ফ্রি ফ্রি পেয়ে গেছি। আর ওই শাড়িগুলো আমার কোনো দরকারই ছিল না, আমি এক সাইডে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি পরি না। তো যাই হোক, ভালোই হয়েছে, একটা র্যাক হয়ে গেছে। প্রীতির আর প্রীতমের জামা তো ছোট ছোট থাকে, ওই স্যান্ডো গেঞ্জিগুলো, হাফ প্যান্টগুলো, তো সেই ছোট ছোট জামা কাপড়গুলো দেখবে তোমরা আলনায় কিন্তু রাখা যায় না। আলনার জন্য কিন্তু বড় বড় জামা কাপড়গুলো ঠিক আছে, যেমন ধরো প্রীতমের বাবার প্যান্ট রাখি, শার্ট রাখি, আর আমার নাইটি রাখি, তো এইসবের জন্য কিন্তু ঠিক আছে বড় বড় আর কি জিনিস রাখার জন্য আলনাটা। আর এইদিকে ছোটো মোটো যে মেয়েদের বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চাদের যে জামা কাপড় হয়, সেই জামা কাপড়ের জন্য কিন্তু আলনা নয়, তার জন্য কিন্তু এরকম একটা র্যাকের দরকার হয়, যাতে গুছিয়ে ভালো করে সুন্দর করে রাখা যায়। তো সেই কারণে আমার এই র্যাকটার খুব দরকার ছিল। এর থেকে বড় র্যাক আমি নিতে চাই, এর থেকে বড় র্যাকেরও দরকার, কারণ এই র্যাকটা এমনিতেও ছোট হয়ে যায়, প্লাস্টিকের ছোট হয়ে যায়। তারপরে আমি ভাবলাম যে না, কোনো ব্যাপার না, শাড়ি দিয়ে নিচ্ছি তো, টাকা দিয়ে তো নিচ্ছি না, পরে যখন নেবো তখন আর একটা বড় নিয়ে নেবো। তো সেই কারণে আর কি নিয়েছি। এটার আমার খুব দরকার ছিল জানো তো, কারণ প্রীতম প্রীতির জামা কাপড় এদিক ওদিক পড়ে থাকে। আর আমি যে টে টেবিলটা কিনেছিলাম, ওই টে টেবিলটার মধ্যে চাটা তো আমাদের খাওয়াই হয় না টে টেবিলে, ওটা একটা শখে শখে নিয়েছি। তবে ওখানে বইগুলো রাখারও একটা জায়গা পাচ্ছিলাম না, তো গুছিয়ে মানে কোনো কিছু রাখতে পারছিলাম না। আর জামা কাপড়গুলো টে টেবিলের উপরে রেখে দিতাম, আর বইগুলো রাখার কোনো জায়গা ছিল না। তো সেই কারণে না এই র্যাকটা আমি নিয়ে নিই। আর এখন এখানে জামা কাপড় রাখি, আর আমাদের যে টে টেবিলটা আছে সেখানে হচ্ছে প্রীতম প্রীতির বইগুলো রাখি, কারণ আস্তে আস্তে এরা বড় হচ্ছে, বইও অনেক হয়ে যাচ্ছে, তো একটা ভালো জায়গাও লাগে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এই যে র্যাকটা আমি ভালো করে গুছিয়ে নিলাম, কারণ প্রীতম প্রীতি এখান থেকে জামা বের করে আর পুরো এলোমেলো করে রেখে দেয়। তো তাই ভাবলাম আজকে একটু জায়গাটা আর কি গুছিয়ে রাখি, তাহলে ওদেরও জামা কাপড় নিতে সুবিধা হবে আর ঘরটাও দেখতে ভালো লাগবে, তো সেই কারণে। আর এদিকে তো প্রচুর তারের মধ্যে জামা কাপড় আছে, এখানেও জামা কাপড় আছে। তো এখন এগুলা একটু গোছগাছ করবো, জায়গা মতো রাখবো, ঘরটা একটু গুছাবো। কলে পরে দুনিয়ার কাজ আছে। কলেপারটা না আসলে আমাদের কলপারটা একদম মানে এখন ওখানে পা দেওয়া যায় না। কালকে প্রীতমের বাবা পা দিচ্ছিলো, পিছলে পড়ে যাচ্ছিলো। তো তাই ভাবছি আজকে কলেপারটা একটু ভালো করে ঘষবো, আগে ঘরটা গুছিয়ে নেই, কলেপার ঘষে ঠষে একেবারে চান করে ঠাকুর দিয়ে রান্নাঘর ঢুকবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা সম্পূর্ণটা ভালো লাগবে, সম্পূর্ণটা দেখো তোমরা। আর যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে সারাদিনে আমি কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে তোমাদের।
জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এই র্যাকটা হচ্ছে এলোমেলো করে দিয়েছিল, প্রত্যেকদিন জামা কাপড় বের করে তো, তো সেরকম জন্য এলোমেলো হয়ে গেছিলো। আর এলোমেলো দেখতে ভালো লাগছিল না, তাই ভাবলাম চলো আজকে র্যাকটা একটু বাইরে বের করি। আর র্যাকটার মধ্যে অনেক ধুলো বালু পড়ে গেছে, তো সেই কারণে। আর মাকড়সার জাল ওইদিকে টিনটের মধ্যে হয়েছে এখন দেখছি আমি, তো সেই কারণে থোয়ার আগে মাকড়সার জালগুলো আগে ঝেড়ে নেই, তারপর গিয়ে জায়গা মতো র্যাকটা রাখবো। আর ওখানে আমি ইট দিয়েছি নিচে, ইটের উপরও কিন্তু এই জিনিসটা রাখছি, নাহলে এটা আবার নষ্ট হয়ে যাবে সেই কারণে। অনেক সময় তো আমার একদমই ভালো লাগে না, জানো তো কেন ভালো লাগে না, এই জামা কাপড়গুলো এই যে ওখানে নিচে রাখতে ভালো লাগে না। তোমরা দেখো মানে জামা কাপড়গুলো যে আমি রাখছি তার উপরে কিন্তু মা লক্ষ্মীর মানে স্থাপনা করেছি আমি, তো সেই কারণে না ভালো লাগে না, কারণ এখানে তো অনেক রকমের বাচ্চাদের জামা কাপড় থাকে। আর ওই যে একটা আমি যে কাঠের মধ্যে রেখেছি, কাঠটা না যখন তখন খুলে যায়, আর যখন তখন খুলে গেলে না কাঠটা এসে ওই যে জামা কাপড়গুলো উপরে পড়ে। আর ঘরটা যে আছে ঘটের মধ্যে তো জল থাকে, আর ঘটের জল সমস্ত জামা কাপড় ভিজিয়ে দেয়। তো এই কারণে আমরা রাখতেও চাই না, কিন্তু না রেখে উপায়ও নেই, কোথায় যে রাখবো বলো তো, এক ফোঁটাও জায়গা নেই। তো বাধ্য হয়ে আমাকে ওখানেই রাখতে হয়। জামা কাপড়ের উপরে ওইদিকে ঠাকুর কেমন লাগে না একটা দেখতে, তো রাখার ইচ্ছে না নেই আমার আর কি। তারপরও কিছু করার নেই, জায়গা নেই যেহেতু, সেই জন্য আর কি রাখতে হচ্ছে আমাকে। কাজগুলো করতে করতে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সোমা চ্যাটার্জি বলেছ কাঁচা আমলকির রস করে মাথায় দেবে, দু ঘন্টা রেখে শ্যাম্পু করে নেবে, তিন দিন বাদে বাদে এটা করবে, তাহলে চুল উঠবে না। প্রথমে তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কাঁচা আমলকি তো আমাদের এদিকে পাওয়াও যায় না, তবে খুঁজতে হবে, দেখতে হবে যে কী রকম রেজাল্ট দেয়। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সেরকম চুল উঠে না, মানে উঠে অল্প উঠে, আগে ওর অল্প উঠতো, এখনও আর কি অল্প উঠে। আর পরের কমেন্টটি হচ্ছে কৌশিক বলেছ খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, আমার নামটা নিও। এই যে তোমার নামটা নিয়ে নিলাম, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়গুলো আমার ভিডিওতে দেওয়ার জন্য। বাড়িতে এখন কেউ নেই, তো আমি ভাবলাম চলো কাজগুলো এখন ঝটপট করে করে নেই, কারণ সবাই স্কুলে গেছে, প্রীতমের বাবা প্রীতিকে নিয়ে গেছে স্কুলে। তো এর মধ্যে কাজ করতে করতে শাশুড়িমা চলে এসেছেন। আর শাশুড়িমা কিন্তু এখন সেন্টারে রান্না করেন, তো সেন্টারে রান্না করেন এখন, তো বেশিরভাগ সময় ওখানে যায় আর কি, সকালটা নটার দিকে যায়, সাড়ে এগারোটা বারোটার দিকে আর কি চলে আসে বাড়িতে। তো সময় হয়ে গেছে আর কি, তাই জন্য বাড়িতে চলে এসেছেন। আর আমি এদিকে আমার কাজ করছি। আর বাড়িতে কাপড় জামা তো একদম মানে কি বলবো, আর যেমনি হচ্ছে আমাদের চার পাঁচটা তার, প্রত্যেকটা তারের মধ্যে একটা হলো জামা কাপড় থাকে। অনেক সময় এরকম ভাবে যে না জায়গা জায়গায় এরকম করে রশি বাঁধবো না, কারণ যখনই যেখানে রশি বাঁধা থাকে সেখানেই যেই হোক না কেন জামা কাপড় ওখানে রেখে দেয়, দেখতে একদমই ভালো লাগে না। তো সেই কারণে ভাবি যে না, ঘরে দুটো যে আছে ওই দুটোই থাক, আর বাইরের যে আমাদের আছে না বারান্দা, এই দুটো এই দুটো আমি মানে ছিঁড়ে ফেলি অনেক সময় ভাবি। তবে অনেক সময় এটাও ভাবি যে বর্ষাকালে আবার দরকারও হয়, বর্ষাকালে মানে জায়গা কম পড়ে যায় আমাদের, জামা কাপড় মেলার মতো এক ফোঁটা জায়গা থাকে না। তো সেই চিন্তা ভাবনা করে আবার রেখে দেই। যাই হোক, এদিকে কাপড় জামাগুলো ভিজিয়ে রাখলাম ওখানে গামলাটার মধ্যে, আর এদিকে সকালবেলার বাসনগুলো মেজে নিচ্ছি। এটা কিন্তু খুব সকালের বাসন না, মানে কালকে রাতের বাসন না, কালকে রাতের বাসন রাতের বাসন আমি মেজে নিয়েছি। আর এটা হচ্ছে আমরা চা খেয়েছিলাম, রুটি বানিয়েছিলাম তো, তো সেগুলো খাওয়া হয়েছে, বাচ্চাগুলো খেয়ে দিয়ে স্কুলে গেল, তো সেই বাসনে আর কি মাজছি এখন। আর এই বাসনগুলো মাজার পর কাপড় জামা ধোয়ার পর স্নান করে নেব। আমাদের কলের পাড়টা এখন যা পিছলা হচ্ছে না কি বলবো আর, কালকে প্রীতমের বাবা পড়তে পড়তে বেঁচে গেল জানো তো, এখনই ওখানে পড়তো। আজকে ভাবছি যে না, আজকে আমি একটু পরিষ্কার করবো কলের পাড়টা, তারপর হচ্ছে রান্নাঘরে যাব স্নান করে। আর এখন যদি এটা পরিষ্কার না করি, কালকে করব আজকে করব বলে বলে রয়েই যায়, পরিষ্কার আর হতে চায় না। তো আজকে আমি একদম ঝাড়ু দিয়ে হচ্ছে ভালো করে ঘষে ঘষে নিব, আর লোহার যে ব্রাশটা আছে সেই ব্রাশটা দিয়েও ভালো করে কলেপাটটা ঘষবো, তাহলে নীলিগুলো থাকবে না, পিছলা ভাবটা থাকবে না।
আজকে যে মাসকলার ডাল রান্না করেছি প্রেশারের মধ্যে। প্রত্যেকদিন মুসুর ডাল খেতে খেতে ভালো লাগে না, তো এখন একদিন মনে হয় যে মাসকলার ডাল খাই। বাটি দিতেছি তো,
ছোট বাটি।
তোমারে না বলে ছোট বাটি লাগে।
হুম, না ঠিকই আছে, কিন্তু
আমি কইছিলাম কেনার সময় এই বাটিগুলোর থেকে আর একটু বাটির সাইজটা আর একটু বড় নাও, তখন বলে এটাই ঠিক।
ঠিকই আছে গো, বেশি আইটেম থাকবে।
আস্তে আস্তে কিন্তু সংসারের সব প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমি কিনে নিচ্ছি। এই যে থালাটা দেখছো, বাটি, অনেক কিছুই আমি নিয়েছি, তবে আরও অনেক কিছু নেওয়ার আমার বাকি আছে। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আশা করছি আমাদের আর কি দরকারি জিনিসগুলো আমি নিতে পারবো, ওটাই আশা করি।
খা এখানে না তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই যে বরের হবে ফটোশুট, এসআই এসআই এর জন্য ফটোশুট
লাগাইতে লাগাইতে লাগবে,
লাগান, এসআই এর জন্য ফটোশুট, মানে হাফ ফটো লাগবে তো একটা, ওই হাফ ফটো তুলতে লাগবে ওই জন্য। কই উঠবা?
মাথাটা লাগাইতে হবে।
চুলে নাই মাথার মধ্যে, আর কি। এইখানেই ওঠো, এইখানে সাদা ব্যাকগ্রাউন্ড আছে আমাদের বাড়িতে। হাফ ফটোর একটা দরকার তো সেই কারণে আর কি। আমার তো ফটো ছিল, আমি আর কি বাড়িতে ফোনের মধ্যে উঠেছি, তারপর গিয়ে ফটো বের করে নিয়ে এসেছি।
চুল নাই অত, কি আশ্রার। আর এদিকে মশারি টাঙিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা শুবো। এখন দশটা বাজে, দশটারও বেশি বাজে, আজকে একটু দেরি হয়ে গেছে। নাও, আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া করতে। ভাত দেরি করে রান্না করলাম, আলু সেদ্ধ ভাত, সেজন্যই দেরি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এখন ওই যে দশটা বাজে, এখন তো আর ঘুমাবো আর সেরকম কোনো কাজ নেই দেখানোর মতো। আর বিকেলবেলায় হচ্ছে ভিডিওটা বন্ধ করেছিলাম, দুপুরবেলার দিকে মনে হয়, তারপর সন্ধ্যার দিকে তো আর করাই হয় নাই। তো এখন আর
হরে কৃষ্ণ, শ্রীকৃষ্ণের নাম নিয়ে শুয়ে বললাম।
তো এখন ওই যে দশটা বাজে, খাওয়া দাওয়া করার পর শুতে হবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।